জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই রাজনীতির ময়দানে তৎপর হচ্ছে বিভিন্ন দল। একাধিক বড় দল যখন জোট, মেরুকরণ কিংবা আন্দোলনমুখী অবস্থান নিয়ে ব্যস্ত, তখন একান্ত নীরবে কিন্তু সুসংগঠিত কৌশলে মাঠে নামছে জামায়াতে ইসলামী। চট্টগ্রামে এবার ভিন্ন এক দৃশ্যপট। জেলার ১৬টি আসনে একক প্রার্থী ঘোষণা করেছে জামায়াত, গঠন করেছে নির্বাচনী তদারকি কমিটি, বাড়িয়েছে তৃণমূল পর্যায়ে সাংগঠনিক তৎপরতা। আর তফসিল ঘোষণার আগেই নেমে পড়েছে জনসংযোগে। জামায়াতে ইসলামের নেতারা বলছেন, এবার তারা কেবল জাতীয় দাবিই নয়, স্থানীয় ইস্যুকেও সামনে রেখে জনমত গঠনের চেষ্টা করছেন। আমরা মনে করি, জনগণের কাছে যদি আমরা আমাদের প্রার্থী আর ইস্যুগুলো পৌঁছাতে পারি, তাহলে সংগঠন নয়, জনগণই বলবে কে বিজয়ী হবে। চট্টগ্রামের রাজনৈতিক ইতিহাসে জামায়াত সবসময়ই প্রভাবশালী একটি পক্ষ ছিল না। তবে ব্যতিক্রম ছিল সাতকানিয়া লোহাগাড়া আসন। সেখানে পঞ্চম, অষ্টম ও নবম সংসদ নির্বাচনে তারা জয়ী হয়। প্রতিপক্ষ হিসেবে ছিল বিএনপি। তবে এবারের উদ্যোগ সম্পূর্ণ ভিন্ন। দলের ইতিহাসে এবার প্রথমবারের মতো পুরো জেলায় একক প্রার্থী ঘোষণা করে জামায়াত জানিয়ে দিল, ২০২৬ সালের জাতীয় নির্বাচন তারা হালকাভাবে নিচ্ছে না। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রস্তুতির কোনো ঘাটতি রাখছে না জামায়াত। প্রতিটি আসনে গঠন করা হয়েছে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি, তদারকি করা হচ্ছে বুথ লেভেল পর্যায়েও। আমরা এখনও পর্যন্ত সংগঠন গঠনের স্টেজে আছি। পাবলিককে যখন আমাদের কার্যক্রম বোঝাতে পারব, তখন জনমতি প্রার্থী ঠিক করে দেবে। ২০১৩ সালের পর থেকে রাজনৈতিকভাবে কোণঠাসা অবস্থানে থাকা জামায়াত বিভিন্ন সময়ে নিষেধাজ্ঞা ও রাজনৈতিক সংকটের মুখোমুখি হয়েছে। নেতাদের গ্রেপ্তার, দলীয় নিবন্ধন বাতিল, মাঠ পর্যায়ে বাধা, এসব চ্যালেঞ্জের মধ্যেও ধীরে ধীরে তারা সাংগঠনিক শক্তি পুনর্গঠন করে চলেছে। চট্টগ্রামে জামায়াতের সক্রিয়তা ইঙ্গিত করে তারা মাঠে আবার নিজেদের অবস্থান দৃঢ় করতে চায়। নির্বাচনকে কেন্দ্র করে নতুন প্রজন্মের কাছে তারা একটা আদর্শিক বার্তা পৌঁছে দিতে চায়। জামায়াত নেতারা বলছেন, তারা চাইছেন সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজমুক্ত একটি আধুনিক বাংলাদেশ। জুলাই বিপ্লব, রাজনৈতিক সংস্কারের আহ্বান এবং স্বাধীনতার পূর্ণ স্বাদ লাভ, এই সব কিছুই থাকবে নির্বাচনী বার্তায়। মানুষের আত্মনৈতিক অধিকার স্বাধীনভাবে চর্চা করার সুযোগ না থাকলে স্বাধীনতা অর্থহীন। আমরা চাই ন্যায়ভিত্তিক ও মূল্যবোধ সম্পন্ন রাষ্ট্র। জামায়াতের দাবি, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকে। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত না হলে মানুষের আস্থা ফিরবে না। নির্বাচনের আগে প্রশাসন, পুলিশ ও নির্বাচন কমিশনের নিরপেক্ষতা অবশ্যই প্রমাণ করতে হবে। না হলে ভোটের পরিবেশ নিয়ে জনগণের আস্থা তৈরি হবে না। জনগণের একাংশ এখনও সংশয়ে, জামায়াত কি আদৌ গ্রহণযোগ্যতা ফিরে পাবে? আবার কেউ বলছেন, পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবমূর্তি করার সুযোগ দেওয়া উচিত। আগে তো জামায়াত শুধু এক দুইটা আসনে দাঁড়াত, এখন যদি সবখানে দাঁড়ায় তাহলে হয়তো তারা সিরিয়াস। ওদের অতীত ভালো না, তবে যদি এখন পরিবর্তন দেখায় তাহলে মানুষ ভাববে। জামায়াতের এই নতুন রূপরেখা শুধু চট্টগ্রামের জন্য নয়, সমগ্র দেশের রাজনৈতিক চিত্রে এক নতুন মাত্রা যোগ করতে পারে।
বিএনপির দুর্বল অবস্থান, আওয়ামী লীগের একক আধিপত্য এবং বিকল্প শক্তির অনুপস্থিতির মাঝে জামায়াত যদি সংগঠিতভাবে প্রচারে যায়, তবে স্থানীয় পর্যায়ে চমক দেখা যেতেও পারে। জাতীয় নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে রাজনীতির মাঠে আর কাউকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। জামায়াতে ইসলামীর চট্টগ্রাম ভিত্তিক প্রস্তুতি হয়তো এক নতুন বার্তার জন্ম দিচ্ছে। নীরবতা থেকে জেগে উঠছে একটি ঘুমন্ত শক্তি।